বর্তমানে bangladesh এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। তবে এই অস্থিরতার মাঝেই আবারও বেড়েছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, গত 18ই ডিসেম্বর bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম, পাশাপাশি কিছুটা বেড়েছে টাকার বিপরীতে ডলারের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় 22 ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ 2088 টাকা বাড়ানো হয়েছে। 21 ক্যারেটে বাড়ানো হয়েছে 1994 টাকা, 1714 টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1458 টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা 15% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বর্তমানে bangladesh এর বাজারে স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করা উচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 1,20,530 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,15,050 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 98,620 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 81,000 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,053 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,505 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,862 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 8,100 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 8,787 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 8,387 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 7,189 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 5,905 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,40,586 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,34,194 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,15,030 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 94,478 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,19,498 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,14,065 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 97,776 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 80,306 টাকা।
বন্ধুরা, এটা ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলংকারের ক্ষেত্রে 22 ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন ৮,৪৩৫ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত ৫% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।